হরে কৃষ্ণ, বেঙ্গলি vlog jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমেও আমরাও কিন্তু ভালো রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন কর্ম চলছে, আর কর্মের ভিডিও ছাড়া আমি আর আপনাদেরকে কি দেখাতে পারি? আমাদের আরেক যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোতে হরিকথা শুনছেন, কীর্তন শুনছেন, গান শুনছেন, তো তা বাদে আমি আর কি দেখাতে পারি আশ্রমের কর্ম ছাড়া? তো আমাদের আশ্রমে দৈনন্দিন প্রতিটি কর্ম কিন্তু এতটা ব্যস্ততার মধ্যে চলে যায়, আর এতটুকুও কষ্টর মধ্যে না, আনন্দের মধ্যে সময়টা চলে যায়, কারণ আমরা সবাই মিলে মহাপ্রভুর কর্ম করছি। এটা ভাবি বলেই হয়তো কর্মটা করতে কোনো কষ্ট হয় না, বরং আনন্দ হয়। যে কোনো কর্ম ছোট বলে মনে হয় না। যে আমি আশ্রমে গুরুদেবের মেয়ে হয়ে আমি ধূপ বাইন্ডিং করছি বা বই বাইন্ডিং করছি, এটাতে লজ্জা এতটুকুও না। আমরা সবাই এখানে মহাপ্রভুর দাস, সবাই, আমার বাবাও আর আমিও, আমরা একই মালিকেরই সবাই শিষ্য। তো সেই জন্য আমাদের কোনো কর্মেই কিন্তু লজ্জা নেই। সেটা ফুচকাও হতে পারে, সেটা ধূপও হতে পারে, যা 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 কিছু। তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে আমি ধূপ হচ্ছে এগুলোকে সিল করছি, ধূপ ভরা হয়ে গেছে। আর এই কাজগুলো না আমার বাবাও করে থাকেন, বাবারও এইগুলোতে খুব আনন্দ হয়, বাবাও করে থাকেন। তো এখানে ধূপগুলো সব প্যাকিং হয়ে গেছে, আমি শুধুমাত্র ধূপগুলোকে সিল করছি। তো সিল করার জন্য মোমবাতিটা নিচেই লাগানো যেতে পারতো, কিন্তু আমি দেখলাম যে একটা কুমড়ো সাইডে পড়ে রয়েছে। কুমড়ো বলবো এটাকে, সাঁচিলাও বলবো জানি না, এটা ছিল আর কি ওখানে, তো আমি ওটাতেই কাজে লাগালাম ওটাকেই। তো যাই হোক, আর আজকে না সকাল থেকে কি কর্ম করছিলাম জানেন তো, ওই যে সামনে আমাদের গীতা জয়ন্তী রয়েছে, কালকেই তো গীতা জয়ন্তী। তো সেই গীতা জয়ন্তীর জন্য কিছু ব্যানার পোস্টার আর কি রেডি করার ছিল, তো সেই পোস্টারগুলো রেডি করে দিয়েছি। শুধু প্রেসে গিয়ে ছবিগুলো বের করে আনলেই চলবে। তো সেই পোস্টারগুলো রেডি করেছিলাম। তারপরে আমরা যেহেতু বৃন্দাবন চলে যাচ্ছি, তো সেই জন্য কিছু স্টুডেন্টকে গান শেখালাম। গান শেখানোর পর ওই প্রেসের কাজে লেগেছি। প্রেসের কাজটা কমপ্লিট করে এই যে এই কাজগুলোতে বসেছি। এই সাইডে আমার মা ধূপগুলো সব ভেতরে প্যাকেট করছে। আসলে না, যে কোনো কর্ম করতে সবারই কিন্তু বোধ হয় না এখানে, বরং আনন্দ হয়, বুঝতে পারছেন? কঠিন কাজগুলো ভাইরা সেরে নেয়, হালকা কাজগুলো আমরা করি। এই কাজগুলো ছোটোখাটো কাজ, তো সেই জন্য আমরাই করে নিই। আর কুটির শিল্প কাজ করতে আমার সত্যি ভীষণ ভালো লাগে। হ্যাঁ, একটু ধৈর্য তো লাগেই, কিন্তু ভালো লাগে, বেশ ভালো লাগে। আর বাবাও এটা খুব পছন্দ করেন যে একসঙ্গে সবাই মিলে কর্ম করব, সেটা বাবাও পছন্দ করেন। ইতিমধ্যে আমাদের আশ্রমে কিন্তু খুব সাজানো গোছানো দারুণ চলছে, মানে এত সুন্দর সাজানো হচ্ছে, কি বলবো আপনাদের। আপনারা গীতা জয়ন্তীতে আসলে চমকে যাবেন, এত সুন্দর করে মন্দিরটি সাজানো হচ্ছে। আর যেগুলো সাজানো হবে আগের থেকেই তো আমরা সিলেক্ট করে রাখা হয় আগের থেকেই, তো সেই সিলেক্ট জিনিসগুলো আমরা তো দেখেছি, জানি যে কতটা সুন্দর হতে চলেছে। তো সেই জন্য ব্লগটা আর দেরি করলাম না, আপনাদের শেয়ার করে দিচ্ছি যে আমাদের আসলে গীতা যজ্ঞের জন্য কতটা প্রস্তুতি পর্ব চলছে। তো বলেছিলাম আপনাদেরকে যে গীতা যজ্ঞের জন্য কিছু পোস্টার আমি রেডি করেছিলাম, তো সেটা আপাতত রাত্রে দিয়েছে, 9টা 10টা নাগাদ আমাদের কাজটা দিয়েছে, কারণ কাজটা রেডিই ছিল, শুধু বের করানোর ছিল, তো সেই জন্য। আর গীতা যজ্ঞের এগুলো কিছু কিছু অংশ আমাদের পোস্টার দেওয়া হচ্ছে, যেটা আমাদের ডেকোরেশনে কাজে লাগবে, তো সেই জন্য রেডি করা হয়েছে। তো এখানে অনেকগুলো শ্লোক রয়েছে গীতার, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, তারপর সর্বধর্মান পরিত্যজ্য যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, মানে গীতাকে উপলক্ষ করে যাতে করে পোস্টারগুলো দেখলেই আমাদের গীতার কথা মনে হয়, তো সেইভাবেই কিন্তু বহু পোস্টার রেডি করা হয়েছে। এখানে 9খানা পোস্টার রয়েছে, তো সেই পোস্টারগুলো আবারও কিন্তু রেডি করতে হবে। আর যেহেতু এটা খুব তাড়াতাড়ি বের করানো হয়েছে, তো প্রেসওয়ালায় বলে দিয়েছিল যে এগুলো কিন্তু হাওয়াতে শুকনো করতে দিতে হবে, কারণ কালারগুলো না হলে ছিটকে যাবে। তো সেই জন্য এখানে আমাদের আন্ডারগ্রাউন্ডে মেলে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেলে তারপর এগুলো ফ্রেমে আটকানো হবে, তো সেই জন্য এখানে রাখা হয়েছে। আপনারা গীতা যজ্ঞে তো উপস্থিত থাকবেন, তখন এই পোস্টারগুলো আপনাদের লক্ষ্য পড়বে, তখন আমার কথা মনে হবে যে যশোদা আমাদের পোস্টারগুলো দেখিয়েছিল, আমরা আগের থেকেই দেখে নিয়েছি। তো যখন এগুলো সেট আপ করা হবে তখন তো আরেক রকম লাগবে, তখন আপনাদের আরও সুন্দর দেখতে লাগবে। তো এখানে আমি সব কিছু কিন্তু আপাতত পোস্টার ব্যাপারটা রেডি হয়ে গেছে। এইবার ফ্রেম করার ব্যাপারটা তো ভাইয়ের ওপরে রয়েছে। তো আমি ভেবেছিলাম যে যেহেতু এগুলো মোবাইল দিয়ে রেডি করা হয়েছে, কতটা ভালো হবে কি মন্দ হবে এটা ভেবেছিলাম, কিন্তু আসলে মহাপ্রভু যেটা করান সেটা ভালোই করান। তো আমাদের যেহেতু খুব তাড়াতাড়ি এটা করা দরকার ছিল, ওখানে রেডি করার মতো কেউ ছিল না, মোবাইলে না রেডি করে নিয়ে গেলে হয়তো আমরা গীতা জয়ন্তীর আগে পেতাম না, গীতা জয়ন্তীর পরে পেতাম। তো সেই জন্য মহাপ্রভু যা করান ভালোর জন্যই করান, এমন ছবি খারাপ হয়নি যাতে করে আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখুন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদীক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। আগের বারে যে গীতাযজ্ঞ হয়েছিল সেখানে বাবা গীতা দান করেছিলেন, সেই যে পিকচারটা সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। আর এখানে ভীষ্মকে দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন ধরনের গীতার যে যে সমস্ত স্ট্রাকচারগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো তারপর আমরা কিন্তু আবারও সকাল সকাল, মানে রাত্রি ধরুন 10টা অবধি কাজ হয়েছে, আবারও কিন্তু সকালে উঠে আবারও কাজ শুরু হয়েছে। তো এটা সকালের ভিডিও আমি আপনাদের দিচ্ছি। দেখুন কত পাতা চলে এসছে, এই পাতাগুলো দিয়ে সব ডেকোরেশন করা হবে। আর আজকে পাতা লাগালে খুব একটা কিছু খারাপ হবে না, কারণ কালকেই সকাল থেকেই অনুষ্ঠান। আজকে রাতারাতি যদি না কমপ্লিট করা হয় তাহলে আর সকালে আমরা টাইম মতো যজ্ঞটা শুরু করতে পারবো না। তো সেই জন্য আগের থেকেই কিন্তু এগুলো রেডি করা হচ্ছে। এখানে এই যে এক একটা যে ফুলের যে বুকে বানানো হচ্ছে, তো সেগুলো এক একটা ভাই দেখিয়ে দিয়ে গেছে যে আসলে এগুলো কেমন করে বানাতে হবে। তো আমি সেইগুলোই বানাচ্ছিলাম। আমি, দিদি, আমাদের মেয়েদের যা কমিটি আছে তারা আমরা সবাই মিলে বানাচ্ছিলাম। আর পেছনে এই যে ডিজাইনগুলো রয়েছে কত সুন্দর দেখাচ্ছে, তাই না? এগুলো সুন্দর হয়েছে মোটামুটি। একটার পর একটা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি যে ভাই কি করতে হবে বলো, কারণ ভাইও একা আর ও রাত্রি জেগে কাজ করে, এটা সত্যি দেখতে খুব খারাপ লাগে। তো ফ্রি থাকলে চেষ্টা করি লাগার জন্য, কারণ কি ওর সাজাতে সাজাতে রাত্রি 2টো 3টে বেজে যায়। তো সেক্ষেত্রে আবার পরের দিন একাদশী, যজ্ঞের যে একটা তাপ, মানে আগুনের যে একটা তাপ, তারপর সারাদিন না খেয়ে থাকা, তো এগুলো একটা পড়েই শরীরের ওপর একটা প্রেশার তো পড়েই। তো সেই জন্য চেষ্টা করি ভাইয়ের সঙ্গে একটু কাজে লাগার যতটা পারি, কারণ খুব তো বেশি পারি না, মোটামুটি পারি। আর ভাইয়ের বাড়ির ওখান থেকে দুজন ভাই এসেছে, ওরা একটু ভাইকে হেল্প করছে। আর এখানে আরও ভাইরা রয়েছে, যে যার তো একটা একটা ডিপার্টমেন্ট রয়েছে না, তো এখানে কোনো ভাই ফ্রি নেই, সবাই ব্যস্ত। আবার এই সময় ধান কাটার একটা সিজন চলে এসছে, ধান কাটতে হবে, তো সেখানে কিছু ভাই লেগেছে। তো সব মিলিয়ে না মানে খুব তোড়জোড় করে সাজানো চলছে, সেই জন্য হাতে হাতে কাজ আমরাও করে দিচ্ছি, তার মধ্যে আপনাদেরকে টাইম মতো ব্লগ দেওয়া, তো সব মিলিয়ে বুঝতে পারছেন কি না জানি না কতটা আশ্রমে ব্যস্ততার মধ্যে কর্ম চলছে, তার মধ্যেও সব কিছুটা সুন্দর হবে, সব কিছুটা ভালো হবে এই আশা রেখে কিন্তু আমরা কর্ম করে যাচ্ছি। আর কর্মের ফলের আশা করছি না, কারণ কর্ম করছি মানে ফল যিনি দেওয়ার তিনি অবশ্যই দেবেন। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এখানে দেখুন ঘাস পরিষ্কার করার জন্য দাদা কিন্তু লেগে পড়েছে চারিদিকটা আশ্রমটা পরিষ্কার করার জন্য। আর এদিকে ভাই গুরু মন্দিরটা আর হচ্ছে শ্রীবাস অঙ্গনটা দুটোই কিন্তু সাজিয়ে দিয়েছে, দেখুন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর এখানে দাদাকে জিজ্ঞাসা করছিলাম, কি দাদা আজকের দিনেও কাজ করছো? দাদা বলছে হ্যাঁ, আমাদের গীতা যজ্ঞ বিরাট মহোৎসব হতে চলেছে, আশ্রম পরিষ্কার রাখতে হবে না। তো দাদার কথাটা আমি দিতে পারতাম, কিন্তু না ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছে, তো সেই জন্য আমি দিলাম না। আর এখানে যজ্ঞ হবে, এই জায়গাটায় এবারে যজ্ঞ হবে। যজ্ঞ আগের বারে আন্ডারগ্রাউন্ডের ভেতরে হয়েছিল, তো এবারে কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাইরে যজ্ঞটা হচ্ছে। আর পুরো জায়গাটা খালি রাখতে হবে, কারণ আগের বারে প্রচুর ভিড় হয়েছিল, সবাই বসতে পারছিল না। তো সেই জন্য এবারে চিন্তাভাবনা নেওয়া হলো যে যজ্ঞটা বাইরেই করা হবে। তো তারপর যজ্ঞের পরে ওই ছাইটা আমরা সবাই নিতে থাকি, যে কোনো ভক্ত ওটা নিয়ে যান, তো সেই জন্য কিন্তু এবারে বাইরেই করা হচ্ছে। আর এখানে তো ফুলের একদম বর্ষা হচ্ছে। আমরা সারা রাত্রি ধরে এই যে ঝাঁটা পরিয়েছি, কারণ নতুন নতুন ফুলগুলো এসেছিলো, তো সেই ফুলগুলোতে ঝাঁটা পরালে ভাই চটচট করে লাগিয়ে দিতে পারবে, তো সেই জন্য। আর ভাই এদিকে আমাকে বুকে বানাতে দিয়েছিল, এই যে আমি বুকে বানাচ্ছি। আর ওদিকে আমাদের আবার বৃন্দাবন যাওয়ার একটা তাড়াহুড়া। বৃন্দাবন যাওয়া মানে এই শীতকালে বুঝতেই পারছেন কোথাও যাওয়া মানে কতটা শীতের পোশাক আশাক নিতে হচ্ছে। আবার দুটো মেয়ে যাচ্ছে, তাদের পোশাক আশাক, তো সব মিলিয়ে বৃন্দাবন যাওয়ার জন্য ব্যাগ আগে গুছিয়ে নিয়েছি, কারণ কি দ্বাদশীর দিনই যেতে হবে আমাদের বৃন্দাবন। হ্যাঁ, তো দ্বাদশী দিন বৃন্দাবন যাওয়া মানে একাদশী দ্বাদশী দুটো দিনই ব্যস্ততা, তার মধ্যে গোছানো অসম্ভব। তো সেই জন্য জিনিসগুলো আগে গুছিয়ে নিতে হয়েছে, তারপর ডেকোরেশনের কাজে লাগতে হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এই ভাঁড়গুলো কোথা থেকে ভাই নিয়ে এসছে, মানে ভাই একজন ভক্তকে বলেছিল, সেই ভক্তই এনেছেন এই ভাঁড়গুলো। তো এগুলো কলসি এক ধরনের, কী ধরনের কলসি আমি ঠিক আপনাদেরকে বোঝাতে পারবো না। কলসিগুলো একটু অন্যরকম দেখতে, আর কালো মাটির, লাল মাটি না, কালো মাটির কলসি। আমাকে ভাই বলল যে এগুলো কালার করে দাও, তো আমি কালার করছিলাম। পুড়লে কালো হয়ে যায় না, কালো মাটি না, ওগুলো নাকি পুড়লে কালো হয়ে যায়। তো লাল মাটিকেই যদি বেশি পোড়া হয় সেটা কালো হয়ে যায়। সেটা প্রদীপের ক্ষেত্রেও কোনো কোনো প্রদীপ দেখেছি লালের সঙ্গে একটা কালো প্রদীপ চলে আসে, তার মানে ওটার জন্য। তো যাই হোক, এখানে সব কালার করে দিচ্ছি। আর ভাবছিলাম যে পুরো কলসিটাই কালার করব, কিন্তু কালার তার আগেই শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর পুরো কলসি কালার হয়নি। তো যেটা হবে ভালোই হবে। কলসিগুলো একরকম কালার ছিল, তাকে আবার সোনালি কালার দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। ভালোই লেগেছে, খারাপ কিছু লাগছে না। যেটা করা হবে সেটাই ভালো লাগবে। আর মোবাইলে তো সব কিছুই একটু অন্যরকম লাগে, ছবি তো ছবিই হয়, তাই না? তো এখানে যে আমি কালার করছিলাম।
তো যদিও এটা বাইরে তো কালার করা হচ্ছে, কিছু কালার কিন্তু নষ্টও হচ্ছে, কারণ বাতাস হচ্ছে, বাতাসে কালারগুলো চলে যাচ্ছে। আবার এটা রোদেও দিতে হবে, আর এটা ঘাসের মধ্যে না করলে কলসিগুলো এতটাই পাতলা, যদি পড়ে যায় না খুব সঙ্গে সঙ্গে হয়তো ভেঙে যেতে পারে। তো ভাই যেহেতু হিসাবের কলসি নিয়ে এসছে, মানে হিসেব করা কোনটা কোথায় লাগাবে সেটা আগের থেকেই ও ঠিক করে রেখেছে। তো সেই জন্য যদি কলসিগুলো একটা ভেঙে যায় ভাই যে কী করবে, তো সেই জন্য আমি ঘাসের ওপর কিন্তু কলসিগুলো রেখে কালার করছিলাম। আমাদের বাগানে কালার করতে করতে একটা সাপকে দেখে আমি জাস্ট চমকে গেলাম। এত বড় একটা সাপ এসেছিল, কি বলবো। না না, বিষাক্ত সাপ কিছু না, এমনি জল ধরা সাপ যেটাকে বলে, সেটা বিরাট বড় একটা সাপ এসেছিল। তো আমরা ভয়ে চলে গেছিলাম। যাই হোক, সব মিলিয়ে আশ্রম কিন্তু জমজমাট। কালকে আপনাদের আসার জন্য আমরা সবাই অপেক্ষা করছি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা সবাই আসুন গীতা যজ্ঞে এসে গীতার যে মূল মন্ত্র সেগুলো আমরা পাঠ করব, যজ্ঞে আহুতি দেবো, তো কিছু গীতার বাণী বাবার বদন থেকে শ্রবণ করব। তো সব মিলিয়ে সুন্দর হবে।